নিচে নামলে তো এখানে হাসান আজিজুল হক, আপনাদের প্রতিটা রাইটারের হচ্ছে নাম এবং হচ্ছে তিনি কি কি লিখছেন এবং কোন শাখাগুলোতে তার অবদান আছে, এই এতটুকু আপনাদেরকে জানতে হবে। জন্মসাল, মৃত্যুসাল এবং তিনি কি কি রচনা করছেন এতটুকু জানলেই এটা এনাফ। কারণ প্রতিটা যখন আপনারা হচ্ছে এরকম করে লেখকের যে প্রশ্নগুলো আসে লেখক সম্বন্ধনীয়, তখন আপনাদেরকে কিন্তু লেখককে উল্লেখ করতে হয় এবং তার ব্যক্তি পরিচয় দিতে হয়। সেক্ষেত্রে আপনাদেরকে এতটুকু মনে রাখা খুব দরকার, খুবই প্রয়োজন। তো এটা আমি পড়তেছি না, আপনারা পড়ে নেবেন। এখানে হাসান আজিজুল হকের হচ্ছে শকুন একটি বিখ্যাত ছোট গল্প। বাংলা সাহিত্যের মধ্যে শকুন গল্পটি হচ্ছে একটি বিখ্যাত গল্প। এখানে আসলে কি পাবো আমরা? আমরা কিন্তু নাম শুনেই বুঝতে পারতেছি যে শকুন বলতে আসলে কি বোঝাচ্ছে, তাই না? এখানে তিনি প্রতীকী একটা রূপক শব্দ হিসেবেই কিন্তু এখানে নিয়ে আসছেন, সাংকেতিক চিহ্ন হিসেবে তিনি বুঝাইতে চাচ্ছেন যে শকুন দিয়ে তিনি কি বোঝাচ্ছেন। আপনি কি ধারণা করতে পারতেছেন যে আসলে শকুন বলতে আমরা কি বুঝি?
নজর খারাপ বা বদ নজর দিয়ে এরকম কিছু।
ইয়েস, যে <clears throat> শকুন বলতে আমরা বুঝি যে মানে একটা খারাপ ব্যাপার, যারা হচ্ছে শকুন অন্য পাখিদের থেকে হচ্ছে তার কি হয়, মানে তার একটু বেশি ক্ষমতা থাকে বা সে হচ্ছে অন্যদেরকে তোয়াক্কা করে না, নিজের মধ্যে একটা প্রতিপত্তি ভাব থাকে, তাই না? সে মনে করে নিজেকে আমি কি হইলাম রে। তো আমাদের সমাজে হচ্ছে এরকম কিছু বিষয় আছে, বুঝছেন? একটা আমাদের যেহেতু শ্রেণী হিসেবে বিভেদ আছে, একটা বৈষম্য আছে, সেক্ষেত্রে হচ্ছে একটা উঁচু শ্রেণী আছে আর একটা হচ্ছে নিচু শ্রেণী আছে। তো উঁচু শ্রেণীর মানুষদেরকে এখানে হাসান আজিজুল হক ইঙ্গিত করে বলছেন যে তারা শকুনের মতো, আর নিচু শ্রেণীর মানুষ যারা নিপীড়িত নির্যাতিত, তারা কি করে, এদের জন্য খুবই নির্যাতিত হয়। তো শকুনের চোখ কি থাকে, সবসময় উপরে থাকে, তারা কখনো নিচে দেখে না, এরকম একটা ব্যাপার। তারা শুধু শিকার করার জন্য নিচের দিকে তাকায়, তাছাড়া তারা কিন্তু নিচে তাকায় না। তো এভাবেই তিনি এখানে উপস্থাপন করছেন যে নারী নিপীড়নের চিরায়ত ছবি, নারীরা কিভাবে নিপীড়িত হয়েছে তারই এখানে বিষয়গুলো তিনি ব্যাখ্যা করছেন, ঠিক আছে? এবং তিনি এখানে খুব ভালোভাবেই উপস্থাপন করছেন যে যারা একটু সমাজের মধ্যে ভালো অবস্থানে থাকে তারা সমাজের নিচু নিম্নবিত্ত মানুষদেরকে কি করে, বঞ্চিত করে, শোষিত করে, এবং তারা কি করে, তাদেরকে তাদের যে নিজস্ব পাওনাটুকু থাকে এই পাওনাটুকু তারা কি করে, প্রাপ্যটুকু তারা দেয় না। কারণ তারা তাদের এটা কিন্তু হচ্ছে আমাদের বাস্তবিক একটা রূপ। আপনি যদি তাকান আপনার গ্রামে দেখবেন যে যারা হচ্ছে একটু উচ্চবিত্ত, তাদেরকে কিন্তু সমাজের মানুষজন অন্যভাবে তাকায়, তাই না? তাদের প্রতি একটা অন্যরকম দৃষ্টি থাকে না সমাজের মানুষের? তো তাদের প্রতি সমাজের মানুষের যে একটা অন্যরকম দৃষ্টি থাকে, তো তাদেরকে অন্যভাবে সম্মান করা হয়। তো তার জায়গায় কিন্তু একটা নিম্নবিত্ত শ্রেণীর মানুষকে ওইভাবে সম্মান করা হয় না, উল্টা তাদেরকে কি করা হয়, তাদের যেটা প্রাপ্য থাকে ওটাও মানুষ নেওয়ার চেষ্টা করে। তো এখানেই হচ্ছে হাসান আজিজুল হক এরকমই একটি গল্প এখানে লিখেছেন যে নির্যাতিত হয়, নিপীড়িত হয় হচ্ছে নিম্ন শ্রেণীর মানুষজন, নিম্ন শ্রেণী বর্গ মানুষ যারা থাকে তারা নিপীড়িত নির্যাতিত হয় উচ্চবিত্ত শ্রেণীর মানুষকে দিয়ে, এবং তাদের মধ্যে সব থেকে বেশি নির্যাতিত নিপীড়িত হয় হচ্ছে নারীরা। ঠিক আছে? তো এই হচ্ছে এটার শকুন গল্পের মূল কনসেপ্ট। তিনি এখানে নিম্ন শ্রেণীর মানুষের যে জীবন সংগ্রাম, সেই জীবন সংগ্রামকেই এখানে উপস্থাপন করছে। ঠিক আছে? আমরা তাহলে শকুন গল্পের হচ্ছে কনসেপ্ট জেনে গেছি অলরেডি। আর এখানে এখন হচ্ছে আমরা কথা বলবো খাসা গল্প নিয়ে। খাসা গল্পটি হচ্ছে তিনি 1967 বা 68 সালের দিকে হচ্ছে কামাল বিন মাহতাব সম্পাদিত ছোট গল্প নামক সংকলনে প্রথম প্রকাশিত হয়েছিল। ভারত বিভাগ উত্তর এদেশের এক সম্ভ্রান্ত ব্রাহ্মণ পরিবারের ভারতের এক মুসলমান পরিবারের সাথে বাড়ি বদল করার চেষ্টা এবং ব্যর্থতার গল্প তুলে ধরা হয়েছে ছবিতে। ঠিক আছে? এখানে খাসা গল্পটি মূলত হচ্ছে এখানে একটি ব্রাহ্মণ পরিবার এবং তারা এই হাসান আজিজুল হকের এই গল্পগুলো কিন্তু হচ্ছে স্বাধীনতা যুদ্ধের পরে তিনি লিখছেন, যে 1971 সালের যে মুক্তিযুদ্ধ হয়েছে, এই 1971 সালের মুক্তিযুদ্ধের পরবর্তী যে সময়টা, দেশভাগ এবং যুদ্ধের সময় অনেক হিন্দু হচ্ছে আমাদের দেশ থেকে হচ্ছে ভারতে চলে গেছে এবং তাদের যে বাড়িঘরগুলো আছে, এই বাড়িঘরগুলো হচ্ছে যখন আমাদের দেশের মানুষরা হচ্ছে দখলদারিত্ব দেয়, বুঝতে পারছেন? আমাদের দেশের মানুষরা হচ্ছে হিন্দুদের বাড়িগুলো দখলদারিত্ব করে এবং এখানে হচ্ছে যে বিষয়টা তুলে ধরা হয় সেটি হচ্ছে যে একজন হিন্দু মানুষের বাড়ি এবং একজন মুসলমান মানুষের বাড়ির মধ্যে অনেকটা পার্থক্য থাকে। কারণ হিন্দুদের বাড়িতে হচ্ছে তুলসী গাছ থাকে পুজো করার জন্য এবং হচ্ছে মন্দির থাকে অনেকের বাড়িতে এবং অনেক দেব দেবীর ইয়া থাকে, মূর্তি থাকে। তো মুসলমানদের বাড়িতে কিন্তু এরকম থাকে না। তো এই এই হচ্ছে পার্থক্য। এবং এখানে একজন সম্ভ্রান্ত ব্রাহ্মণ পরিবারের ভারতের এক মুসলমান পরিবারের সাথে বাড়ি দখল করার যে চেষ্টা, উম, তাদের মধ্যে বিপত্তি বাধে হচ্ছে কারণ তাদের ধর্ম আলাদা হওয়ার কারণে তাদের যে একটা বাড়ি হচ্ছে বাড়ি যে দখল করবে এই বিষয়টা তাদের মধ্যে আর হয় না। তো এটারই হচ্ছে একটা কি ব্যর্থতার গল্প হচ্ছে এখানে তুলে ধরা হয়েছে, ঠিক আছে? খাঁচা গল্পের এই হচ্ছে মূল কনসেপ্ট। আর আত্মজা ও একটি কবরী গাছ, আত্মজা ও একটি কবরী গাছ হচ্ছে এটার একটু গল্পটা একটু বড় হবে। এখানে মূলত হচ্ছে বেশ কয়েকজন চরিত্রের নাম দেওয়া আছে এবং আমরা এই গল্পটির মধ্যে হচ্ছে ইয়া পাবো, মুক্তিযুদ্ধের কথা পাবো, যেহেতু এগুলো মুক্তিযুদ্ধের পরে রচিত হয়েছে, ঠিক আছে? তো এখানে যেটা বলা হয়েছে সেটি হচ্ছে যে এখানে কয়েকটা চরিত্র আছে, তিনটা চরিত্র আছে। এই তিনটা চরিত্র হচ্ছে খুব গুরুত্বপূর্ণ চরিত্র আর কি। তিনজন যুবক এখানে, তারা খুবই গুরুত্বপূর্ণ চরিত্রের মধ্যে আছে, তাদেরকে অবলম্বন করেই গল্পটি রচিত হয়েছে, ঠিক আছে? তো তাদের নাম হচ্ছে, একজনের নাম হচ্ছে ফেকু, আর একজনের নাম হচ্ছে সুভাষ, আর একজনের নাম হচ্ছে ইমন, ইমন বা ইমান এই টাইপের, ঠিক আছে? ইনাম, রাইট, ইনাম। তো এখানে আমরা যদি গল্পটি পড়ি তাহলে যা পাবো তা হচ্ছে যে একটি শক্তিশালী, হাসান আজিজুল হকের এই গল্পটি একটি শক্তিশালী গল্প যা দেশভাগ পরবর্তী সমাজের ভাঙ্গন, মানবিক মূল্যবোধের অবক্ষয় এবং অসহায় মানুষদের দুঃসহ জীবন সংগ্রামকে গভীরভাবে প্রতিফলিত করে। এই গল্পে এক পিতার করুণ পরিস্থিতি, আত্মসম্মানবোধ ও জীবনের চরম বাস্তবতার সংঘাতের মধ্যে দিয়ে দেশভাগের প্রভাব তুলে ধরা হয়েছে, ঠিক আছে? তারপর এখানে হচ্ছে যে তো গল্পের কেন্দ্রীয় চরিত্র কেশব বুড়ো একজন উদ্বাস্তু যে তার কন্যাকে যুবকদের হাতে তুলে দিয়ে নিজের জীবনের চরম লজ্জা ও পরাজয়ের সাক্ষী হয়। কন্যা রুকু কেবল তার মেয়ে নয়, বরং এক বিপন্ন ভবিষ্যতের প্রতীক, যা তার পিতার জন্য বিষবৃক্ষের মতো। কবরী গাছটি এখানে প্রতীকী, এটি যেমন বিষাক্ত তেমনি আত্মজার ভবিষ্যৎ ও তার জন্য মৃত্যুর ইঙ্গিতবাহী। তো এখানে গল্পটি হচ্ছে কি জানেন, গল্পটি মূলত হচ্ছে একজন বৃদ্ধ যিনি আসলে সমাজে বাস করে, কিন্তু তিনি নিম্নবিত্ত হওয়ার কারণে তিনি কোনোভাবেই হচ্ছে নিজের জীবনযাপন করতে পারে না, এবং তিনি বৃদ্ধ হওয়ার কারণে তার কোনো সয় সম্পত্তি না থাকার কারণে তিনি যে বেঁচে থাকবেন খাবার, সে খাবার তিনি পান না। তার খাবার না পাওয়ার কারণে তিনি আসলে উদ্বাস্তু হয়ে যায়, তিনি কি করবে। তো তিনি এক পর্যায়ে গিয়ে সিদ্ধান্ত নেয় যে তার একজন মেয়ে আছে, তিনি তার মেয়েটাকে বিক্রি করে দেয়, ঠিক আছে? বিক্রি করে দিয়ে তিনি কি করে, তার জীবন যাপন করার জন্য তিনি চিন্তা করে, ঠিক আছে? তো এরপর হচ্ছে যে তো তিনি তার মেয়েকে মনে করে যে আমি নিজেই খাইতে পারি না, কিন্তু আমার মেয়ে আবার কেন। তো তার মেয়েকে তিনি মনে করে যে আমার মেয়ে একটা বিষ বৃক্ষ, বিষের মতো, ঠিক আছে? তো এরপর হচ্ছে কবরী গাছ যে এখানে আছে, এই কবরী গাছটিকে একটি প্রতীকী ধরা হয়েছে। মেয়েটার বিপরীতে হচ্ছে একটি কবরী গাছ, মানে মেয়েটার বিপরীতে কবরী গাছটাকে রূপক হিসাবে লেখক উপস্থাপন করছে, ঠিক আছে? তো এটি যেমন বিষাক্ত তেমনি আত্মজার ভবিষ্যৎ ও তার জন্য মৃত্যুর ইঙ্গিতবাহী। গল্পের তিন যুবকের চরিত্র পকেটমার ফেকু, নাপিত সুহাস এবং বেকার ইনাম সমাজের ভ্রষ্টাচার এবং স্বার্থপরতার প্রতিনিধি করে। তারা কেশব বুড়ার অসহায় অবস্থার সুযোগ নেয়, তাদের আচরণের কথোপকথন ও তাদের মধ্যে থাকা গোপন বৈরিতা, অপরাধবোধ এবং উদ্বেগ সমাজের বিশৃঙ্খল সময়কে তুলে ধরে। তো গল্পের সূচনা থেকে শেষ পর্যন্ত প্রতিটি বাক্যে প্রতীক এবং চরিত্রে লেখক সময়ের যন্ত্রণা ও মানুষের মানবিক অবক্ষয়ের গভীর চিত্র এঁকেছেন। এখানে হচ্ছে আমি যেটা বললাম যে তিনি তার মেয়েকে বিক্রি করে দেয় এবং মেয়েকে অন্যদেরকে দিয়ে দেয়, কারণ হচ্ছে টাকার বিনিময়, কারণ সে খেতে পারে না দেখে তার মেয়েকে মানুষের কাছে দিয়ে দেয়। তো এটি আসলে কি বোঝাচ্ছে? সমাজে মানুষের একটা মানবিক অবক্ষয় বোঝাচ্ছে না? একটা মানুষ কিভাবে তার মেয়েকে বিক্রি করে দেয় তার নিজের খাওয়ার জন্য, তাই না? তিনি তো পিতা হিসেবেও অযোগ্য, অধম বলা যায়। তো যাই হোক, তখনকার সমাজ ব্যবস্থা এরকম ছিল, যার কারণে তিনিও এরকম করছেন। তো এখানে লেখক বোঝাচ্ছেন যে মানুষের মানবিক অবক্ষয় এবং মানুষ যে কি পরিমাণে হচ্ছে সে সময়টায় যন্ত্রণা এবং তাদের যে তৎকালীন অবস্থা, এটা বোঝানোর জন্যই লেখক হচ্ছে প্রতিটা বিষয়, প্রতিটি অনুভূতি তিনি এখানে উপস্থাপন করছে, যে মানুষ হৃদয়স্পর্শী, হৃদয়গ্রাহী হিসেবে এখানে আমরা বিষয়গুলোকে পাই, ঠিক আছে? তো গল্পের ক্লাইম্যাক্সে মেয়েকে তুলে দিয়ে পিতা কবরী গাছের গল্প বলেন, যা কেবল আত্মহননের ইঙ্গিত নয়, বরং তার জীবনের প্রতি সমাজের অবজ্ঞা এবং অবহেলার বিরুদ্ধে তীব্র প্রতিবাদ। তো কবরী গাছের বিষ এখানে সাম্প্রদায়িক বিভেদ, দাঙ্গা এবং মানুষের নৈতিকতা ধ্বংসের প্রতীক। এখানে মূলত গল্পটি হচ্ছে আপনাদের 1971 সালে যুদ্ধের পরবর্তী যে দেশ বিভাগ, এটা একটা মূল ব্যাপার, পয়েন্ট। এরপর হচ্ছে একজন বৃদ্ধ, তিনি ওই সময় আসলে খাইতে পারতেছিলেন না, যার কারণে তার মেয়েকে বিক্রি করে দেয়। এটা একটা মানবিক অবক্ষয় এবং সে সময় যে মানুষের তৎকালীন সময়ে যে নিপীড়িত হচ্ছিল পাকিস্তানি হানাদারদের দিয়ে, যার কারণে এরকম একটা অবস্থা তৈরি হয়। তো এই বিষয়গুলো এখানে তুলে ধরা হয়েছে। এই মূলত হচ্ছে একটি আত্মজা একটি কবরী গাছের কনসেপ্ট। এরপর হচ্ছে সম্মেলন। এরপর হচ্ছে সম্মেলন। সম্মেলন গল্পটি হচ্ছে একটি অন্যতম একটি গল্প।
এখানে আসলে একটি কেন্দ্রীয় চরিত্র আছে যার নাম হচ্ছে আরেফ, এবং তিনি হচ্ছেন একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক। তো তার এখানে একটা ব্যাপার আছে, ইন্টারেস্টিং ব্যাপার। তিনি কি করেন, মানে এরকম যে তিনি সবসময় হচ্ছে একটা মরার গন্ধ পান, ঠিক আছে? মানে স্বাভাবিকভাবেই তিনি হচ্ছে একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং তিনি সবসময় একটা মরার গন্ধ পাচ্ছে, এবং কেন এই গন্ধটা পাচ্ছে এটা একটা রহস্যের মতো, ঠিক আছে? তো আমরা এই রহস্যটা জানবো, এটা পড়লেই বুঝতে পারবেন যে আসলে কি বলা হয়েছে এখানে। তো বালক বয়সের একটি বিশেষ স্মৃতি মস্তিষ্কে গ্রথিত হয়ে আসছে আরেফ নামক জৈনিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক। স্মৃতিটি হলো মরার গন্ধ। ইন্দ্রিয় এই স্মৃতি প্রায়শই তার ব্যক্তি জীবনে প্রভাব ফেলে। বিশ্ববিদ্যালয়ে একটি বিশেষ সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। জৈনিক মন্ত্রী অনুষ্ঠানের উদ্বোধন করেছেন। উপাচার্য সম্মেলনের সভাপতি, সাধারণ সম্পাদক, বিভিন্ন অনুষদের ডিন বৃন্দ এবং প্রবন্ধিক। তো তিনি হচ্ছে তার একটি স্মৃতি আছে যে ছোটবেলায় এরকম একটা স্মৃতি আছে, তিনি সবসময় একটা মরার গন্ধ পান এবং এটাকে বলা যায় যে একটা তার ট্রমা আছে, ঠিক আছে? তো তিনি একদিন বিশ্ববিদ্যালয়ে একটি সম্মেলনে তিনি গেছেন হচ্ছে উপস্থাপনা দিতে, তার একটা বক্তৃতা তিনি সেখানে উপস্থাপন করবেন। তো সে সময় তিনি সেখানে গিয়ে এই মরার গন্ধটা হচ্ছে আবারও তিনি পান এবং তিনি সেখানে তার কনসার্ন দিতে পারে না যে তিনি যে বক্তৃতা প্রদান করতেছেন ওইদিকে তার মনোযোগ না থেকে তিনি হঠাৎ করে যখন ওখানে মরার গন্ধ পাচ্ছিলেন তিনি খুবই মানে মরার গন্ধ পেয়ে তিনি আবার হচ্ছে একটু নার্ভাস হয়ে যায় এবং ভাবতে থাকে যে আসলে এই মরার গন্ধটা কেন তিনি এখানে পাচ্ছেন। তো সেখানে তিনি বক্তৃতায় কোনোভাবে মনোনিবেশ করতে পারছিলেন না এবং তিনি এই মরার গন্ধটা পাওয়ার কারণ হচ্ছে যে ওনার পাশে যে ব্যক্তি বসেছিলেন তার গন্ধ থেকে তিনি মনে করতেছিলেন যে তার গন্ধ থেকে মানে তার কাছ থেকে তিনি এই গন্ধটি পাচ্ছেন, যেটি তার হচ্ছে একটা শৈশবের স্মৃতি, যেটা তার এমন একটা ঘটনা ঘটছিল যে ঘটনা থেকে তিনি তারপর থেকেই তিনি এরকম একটা গন্ধ পেতে থাকেন এবং ওই বিশ্ববিদ্যালয়ের সম্মেলনে গিয়েও তিনি এই গন্ধটা পাচ্ছিলেন। কেন পাচ্ছিলেন আমরা জানতেছি আর কি। এই অবস্থাতেই স্মৃতিকাতর আরফের ১৩ বছর বয়সে কৈশোরের স্মৃতি মনে পড়ে যে তিনি কেন এটা পাচ্ছিলেন এবং ঘটনাটা কি আমরা এটা জানবো। সে দেখতে পায় দুর্ভেদ্য স্বর ও বেতের ঝোপের নিচে পচা কাদার স্রোতে একটি কুকুর এক ব্যক্তির মৃতদেহ ভক্ষণরত। তো মৃতদেহের তীব্র গন্ধ তার মস্তিষ্কে গেঁথে যায়। সম্মেলন শেষে সে চমকে উঠে বর্তমানে ফিরে আসে। তবে ক্যাফেটেরিয়ার খাবারের আয়োজনে উপাচার্যের রোস্ট খাওয়ার দৃশ্যে তার মাথায় পুনরায় মরার গন্ধ অনুভূত হয়। আবার সে স্মৃতিকাতর হয়ে পড়ে। এবার উপাচার্যকে নাস্তানাবুদ করার অতীত ঘটনা মনে পড়ে, দমবন্ধ ফেটে পড়ে আরেফ। সবশেষে সে ঘরে ফিরে কিচ্ছু না খেয়েই ঘুমাতে যায়। স্ত্রীর পাশে শুয়ে তার মনে হয় মাটির পাহাড়ের নিচে সে আলো বাতাসহীন শুয়ে আছে। নিজের অস্থিরতাকে আরেফ প্রাণপণে দমনের চেষ্টা করে, পাহাড় খননের মতো করে স্ত্রীকে খনন করতে চায়। অস্থিরতা এবং বীভৎস স্মৃতি অতিক্রমের লক্ষ্যে স্ত্রীর সাথে রতিক্রিয়ায় লিপ্ত হয়। এই গল্পে মূলত আরেফের ব্যক্তিচিত্রে অস্থিরতা এবং স্মৃতিকাতরতা, বাস্তবকে ভুলে যাওয়ার প্রবণতা চিত্রিত। সেই সাথে সমাজের নানা অসঙ্গতি এখানে উল্লেখিত হয়েছে। তো এখানে মূল বিষয়টা হচ্ছে যে তিনি ১৩ বছর বয়সে দেখতে পাইছেন যে একটি কুকুর একটি মৃত দেহকে ভক্ষণ করতেছে। এই ভক্ষণ করার দেখা, এটা তার মধ্যে একটা ট্রমাটাইজ হিসেবে থাকে এবং এটাকে তিনি কোনোভাবেই ভুলতে পারেন না। এবং এটা তো স্বাভাবিক একটা ব্যাপার, যখন একটা মৃতদেহ হচ্ছে পচে গলে যায়, সেটা থেকে তো একটা বিচ্ছিরি উদ্ভট গন্ধ তো আসবেই। এই গন্ধটা তার স্মৃতির মধ্যে হচ্ছে একেবারে এটা গ্রথিত হয়ে যায়, সেভ হয়ে যায়, ঠিক আছে, যেটা তিনি তার জীবন কাল জীবদ্দশায় কখনো ভুলতে পারেন না, এবং সেটা যেখানেই হোক না কেন। তো কোনো এক কারণে তিনি সম্মেলনে গিয়ে দেখেন যে আসলে তিনি ওই গন্ধটা ওখানে পান এবং তিনি দেখতে পান, আরো দেখতে পান যে যখন ক্যাফেটেরিয়ায় হচ্ছে উপাচার্য হচ্ছে আর মুরগির রোস্ট খাওয়ার যে দৃশ্য, তিনি মনে করতেছেন যে এই দৃশ্যটা দেখে তিনি হচ্ছে আরো খুব ভালো করে মেমোরাইজ করতেছিলেন যে আসলে ওই ঘটনা আর এই ঘটনা একই ঘটনা, ঠিক আছে। এবং তিনি তার স্মৃতিকাতরতা এবং কিছু সামাজিক বিষয় আশয়ের কারণে তিনি এটাকে রিকল করতে থাকেন সবসময়, ঠিক আছে। এই হচ্ছে সম্মেলনের মূল কনসেপ্ট। তো এখানে মূলত একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা আছে এখানে, বাকিগুলো অন্য পিডিএফ এ আছে। এটাকে একটু